আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদেরকে বলেছিলাম যে এরকম mohananda Nadi দেখাবো, তো mohananda Nadi আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার মধ্যে আমার হাজব্যান্ড এখানে ডিউটি করে এসে ঘুমাচ্ছে, তো আমি পারমিশন নিয়ে নিয়েছি। এখান থেকে আমার রুম থেকে বেশি দূর নয়, 2 মিনিট দূর। আর চলো গেটটা বন্ধ করে এখন বেরিয়ে যাব। রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও বানিয়ে বানিয়ে যাব। চলো। এখানে আমি একা আসিনি, আমি আর আমার বান্ধবী দুইজনে এসেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে ওই আসছে। তো নদীর কাছে একদম পুরো চলে এসেছি, তোমাদেরকে দেখাবো দূর থেকে জুম করে। আকাশটা তার আগে দেখো খুব সুন্দর লাগছে, আকাশের কালারটা কত সুন্দর, গাছপালা একদম সবুজ হয়ে আছে। ওই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর। আরও কাছে নিয়ে যাই তবে তোমরা দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা দেখো, নাহলে মিস করবে। খুব সুন্দর। আর আমি যতটুকুই পারি ততটুকুই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। আমাকে তোমরা যেমন অনেকে সাপোর্ট করছো, অনেকে কমেন্টও করছো, আমার খুব ভালো লাগছে। এইভাবে তোমরা সাপোর্ট করবে, কমেন্ট করবে, এর থেকে আমি আর বেশি কিছু চাই না। এই নদীর কাছে চলে এসেছি, তোমরা দেখো কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন বাজে প্রায় 4টে, এই জন্য রোদ, খুব রোদের তাপটা প্রচুর চোখে লাগছিল রোদের তাপটা। তো এখানে নৌকাগুলো আছে, এই নৌকাটা দিয়ে নদী পারাপার করে অনেকে, জেলেরা মাছ ধরে এই নৌকার উপরে উঠে। আর এই নদীতে জল একদম কম, কোমর অবধি জল, আর একটু দূরে গেলে জল একটু বেশি হবে। আমি কোনোদিন নামিনি, ছট পূজার দিন একদিন এসেছি দেখতে, তো অনেকে নেমে পূজা করছিল তাই দেখেছিলাম। আমি একবার যখন নামবো আবার ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই subscribe করে দেবে। আর তোমরা যেইভাবে এই পাশে আসো, কমেন্ট করছো, আমার এতটা খুশি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এইটুকানি আমি চাই। আর এই যে নদীর আশপাশে যত মাঠ আছে, ক্ষেত ফেত আছে এখানে।
ফাঁকা জায়গা তো একা আসতে অনেক প্রবলেম হয়, ওই জন্য আমি বান্ধবীকে নিয়ে এসেছি। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি তোমাদেরকে mohananda Nadi দেখাবো। তো এখানে আমি ভিডিওটা স্টপ করে রুমের দিকে চলে যাব, কথা না বাড়িয়ে। তোমরা ভিডিওটা দেখেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের মতো স্টপ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শেষ করার আগে একটা কথা বলে দিই, একটা দাদা কমেন্ট করে বলেছিল যে তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়িতে কোনো লেখা হয়নি, ভিডিওতে বলেছিলাম এর আগে লং ভিডিওতে। তো আমার বাড়ি কোচবিহারে। তো আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু লিখে দেব, তোমরা দেখে নেবে। তোমাদের মনে যদি অনেক কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, টাটা, বাই বাই।